বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা আসছি আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাই বাই এন্টারপ্রাইজে। এটা হচ্ছে মূলত ফার্নিচারের দোকান। তো ফার্নিচারের দোকানের মধ্যে আমরা আসলাম। এগুলা হচ্ছে এই জাহাজ ভাঙ্গা শিল্পের ফরেন ফরেন শিপ যেগুলো আছে, যেগুলো সীতাকুণ্ডের জমিনে, সীতাকুণ্ডের শিপইয়ার্ডগুলোতে জাহাজ কাটে এবং ভাঙাচোরা করে, ওই জাহাজগুলার ফার্নিচারগুলো ওরা কিনে। এই যে বাই বাই এন্টারপ্রাইজ ওরা কিনে, আরো এখানে বিভিন্ন ফার্নিচার দোকান আছে, ওরাও কিনে। তো সীতাকুণ্ডের মোটামুটি ব্যবসায়ীরা, জাহাজ ভাঙ্গা শিল্পের ব্যবসায়ীরা এগুলা কেউ ফার্নিচারের ব্যবসা করে, কেউ আপনার হার্ডওয়্যার, কেউ ইলেকট্রিক, কেউ কেবল, এই ধরনের ব্যবসা বাণিজ্য করে। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো ফার্নিচার নিয়ে। তো আমরা যদি ফার্নিচারগুলো দেখাই, ওনারা খাট বানাইছে, দেখেন কত সুন্দর। এই যে ঘরের সিস্টেম, এগুলা ঘরের সিস্টেম খাট খুব সুন্দর, খাটগুলা খুব সুন্দর। এই যে দেখেন অনেকগুলা খাট তৈরি করে রাখছে ওনারা। আমরা যদি এদিকে দেখাই আপনাদেরকে, এই যে একটা আপনার অবট্রপ এখনো ফুল ফুললি রেডি হয় নাই। এই যে খাট রেডি করতেছে, এই যে খাটগুলো রেডি করতেছে ওনারা। এগুলা সব জাহাজের কাঠ দিয়ে, জাহাজ থেকে যে কাঠগুলা পায় ওরা ফার্নিচার গুলা পায়, এগুলাকে আবার এখানে রিফায়ার করে, রিফায়ার করে তৈরি করে। আমরা যদি দেখাই এই যে খাটগুলা কত সুন্দর, দেখেন একটা শাপলা খাট দেখা যাচ্ছে, এই যে একটা শাপলা খাট, এই যে একটা শাপলা খাট। আর এগুলা যদি দেখাই, এগুলা হচ্ছে ঘরের মতো, ঘরের মতো ছানি দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগতেছে এগুলা। আসলে আপনার এই যে যেগুলা বাসা ভাড়া, ভাড়া বাসা, তারপর বিল্ডিং, আপনার যারা এই থাকেন এই বিল্ডিং গুলাতে খুব সুন্দর সুন্দর এগুলা সুন্দর লাগবে। এগুলা পানিতে নষ্ট হয় না, ইয়া সরি পানিতে লাগলে একটু সমস্যা হয়, কিন্তু পানি ছাড়া পানিতে না লাগলে আপনার ভালো হয়। হ্যাঁ, পানিতে না লাগলে সুন্দর এগুলা আপনার ইউজ করা যায়, বছরকে বছর ইউজ করা যায়, তেমন কোনো ক্ষতি হয় না। আর আমরা যদি দেখাই এদিকে, এই যে একটা আলমিরা, এই যে একটা আলমিরা, খুব সুন্দর আলমিরা। হ্যাঁ, এটাতে কাপড় চোপড় রাখা যায়, ইয়া রাখা যায়, খুব সুন্দর। হুম, তারপর আমরা যদি দেখাই ওনাদেরকে, এখানে গোডাউনে পুরোদমে কাজ চলতেছে, আপনাদের ওনাদের মাল তৈরির কাজ চলতেছে। এটা একটা কারখানা, মোটামুটি মূলত এটা একটা কারখানা। তো আমরা যদি দেখাই কারখানায় কাজ চলতেছে, দেখেন এই যে খাটের পাল্লাগুলা রেডি করে রাখা হয়েছে খুব সুন্দর করে। তো বন্ধুরা, এখানে ওনারা আরেকটি বিশেষ কাজ করতেছে। বিশেষ কাজটি হচ্ছে দরজা। ওনারা জাহাজে যে সিটগুলো পায় ওই সিটগুলা দিয়ে এখানে যেগুলো দরজা পায়, দরজার ফ্রেমগুলো দিয়ে এখানে আবার রিপেয়ার করে এগুলো তৈরি করতেছে খুব সুন্দর করে, মজবুত করে। এই যে দেখেন এখানে দরজাগুলো আছে আপনার আড়াই ফিট বাই আপনার সাত ফিট থাকে।
তারপর তিন ফিট বাই সাত ফিট থাকে, এই ধরনের দরজাগুলো থাকে। আপনারা এই দরজাগুলা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে ওনাদের নাম্বার দিয়ে দিব, বাই বাই এন্টারপ্রাইজের নাম্বার দিয়ে দিব। ওনারা নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা এই দরজাগুলা যারা ভাড়া ঘর তৈরি করেন, তারপর নিজস্ব আমি সেমি পাক্কা এমনি ঘর তৈরি করেন, এই ঘরগুলোতে এই দরজাগুলো লাগাইতে পারেন। এই দরজাগুলো খুব সুন্দর মজবুত। এগুলা জাহাজের জাহাজের যে দরজাগুলো থাকে কেবিনে, এই কেবিনের দরজাগুলো খুব মজবুত। এই যে এস এস এ লক দিয়ে তৈরি করা হচ্ছে, এগুলা খুব সুন্দর লক দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে দেখেন বক্সগুলা খুব খুব মজবুত বক্স, এগুলা এগুলা দিয়ে তৈরি করা হচ্ছে। এই যে খুব সুন্দর, এই যে দরজার লকগুলো দেখেন কত সুন্দর দরজার লক। এই যে এগুলা বিল্ডিং বাসায় যারা বড় বড় বিল্ডিং করে, বিল্ডিং বাসায় আপনার এই লকগুলো লাগায়, কিন্তু এরা খুব সুন্দর করে ডিজাইন করে এখানে লকগুলো লাগাইছে। তো বন্ধুরা, আমরা যদি ওনাদের নাম্বারগুলো আপনাদেরকে দেখাই, এই যে মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ভাই ভাই ফার্নিচার, মেসার্স ভাই ভাই ফার্নিচার, এটার প্রোপাইটার সুমন, মোহাম্মদ সুমন, সুমন হোসেন। তো সুমন হোসেনের নাম্বারগুলো এখানে দেওয়া আছে। আপনারা সুমন হোসেনের নাম্বারের সাথে যোগাযোগ করে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করবেন, যার যেটা লাগে সেটা নিয়ে এটা এটা নিয়ে আলোচনা করবেন। তো বন্ধুরা, আমরা আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা ফলো বাটনে ক্লিক দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।